Kishori Kishori বাড়ি ফিরে আমি এসেছি। Hey guys, welcome to my channel. আমি মনে ছাড়া কোনো কথা বলবো হচ্ছে কিশোরী গানটাকে নিয়ে। আগে চলো একটুখানি দেখা যাক তো একসঙ্গে। আমি একটা কথাই বলবো, এই গানটা আমি এসেই একবার দেখলাম, দেখে একটাই কথা বলবো ভাই, এই গানটা যে গ্র্যান্ডারটা দেখাচ্ছে বাংলায় এটা প্রথমবার কোনো রোম্যান্টিক ট্র্যাকে এরকম গ্র্যান্ডার, এরকম হোয়াইট শট, মানে ওপর থেকে থেকে যে খাদানটার হোয়াইট শট নেওয়া হচ্ছে, এটা মানে কী করে পসিবল ভাই? বাংলা ছবিতে এত বাজেট কী করে পসিবল? মানে একটা গান দেখে মনে হচ্ছে যে ভাই এই গানটার পেছনেই যেন এক কোটি টাকা খরচা করা হয়েছে, অথচ দেখা যাবে এর মানে টেন পার্সেন্টও হয়তো খরচা হয়নি এই গানটার পেছনে। This is মানে এইটা হচ্ছে একটা মানে নিপুণ কাজ যে হ্যাঁ বাজেট বাজেটের দোহাই দিয়ে লাভ নেই, ভালো কমার্শিয়াল সিনেমা বানাতে শুধু বাজেট না ব্রেন লাগে। তো এই জায়গাটা আমরা শুরু করি। লা লা লা, আর chemistry, R chemistry, Dev and Idhika, it's terrific. Oh my god, ওহো লা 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 লা, দাদার চুল, দাদার হেয়ার স্টাইল পুরো আগের মতন। এই জায়গাগুলো দেখো জাস্ট, এটা বাংলা ছবির গানের এত গ্র্যান্ডার ভাই। এটা দেখো, এই শটটা দেখো, কি হচ্ছে এগুলো, এত লোক, এত গ্র্যান্ডার। কিশোরী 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 কিশোরী, এই জায়গাগুলো দেখো কি লোকেশন, বাংলায় এরকম লোকেশন আছে কেউ জানতো এর আগে? এইটাই জন্য বলে বাংলা রুটেড কালচারের ডিরেক্টর উঠে আসা খুব জরুরি ছিল। অসাধারণ। আর আর বডি ল্যাঙ্গুয়েজে খেলা দেখো দুজনের, কি কেমিস্ট্রি, দুজনের বডি পুরো সিঙ্ক করছে দেখো। উফ, মানে রিসেন্ট টাইমসে দেবদার সাথে যতজন জুটি বেঁধেছে, ওয়ান অফ the best জুটি। কিশোরী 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 কিশোরী। আর গানটা তো ইটসেলফ মারাত্মক হয়েছে। এই গানটা কালকে অডিও প্ল্যাটফর্মে আসেনি বন্ধুরা। ইয়েস বন্ধুরা, এই গানটা পুরো ভিডিও সং আকারে এসছে এবং এটা আলাদাই একটা ভাইবস দিচ্ছে। দেখো কি সুন্দর নাচছে দুজন একসাথে, অসাধারণ হয়েছে, অসাধারণ। রথীজিৎদা জাস্ট ফাটিয়ে দিয়েছে। রথীজিৎদা যে এরকম গান বানাতে পারে হয়তো খাদান না এলে আমরা জানতেই পারতাম না। One of the best song খাদানের। উফ, কি গ্র্যান্ডার, কি লাগছে, ফুল ছড়াচ্ছে, এ করছে এই। আর এখানে দেখো জাস্ট, ওয়াও, আহা, মিউজিকটা দেখো, লা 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 লা, হো হো। এই মাদলটাকে বাজাচ্ছে দেখো, মানে ঢোলটাকে কিভাবে বাজাচ্ছে দেবদা, অসাধারণ অসাধারণ। ওপর থেকে টপ এরিয়াল শট। যারা বলছিল রাজার রাজা দেখে যে একই জায়গায় মুভ করছে, just see it the grandeur বন্ধুরা, সব তো একটা গানে দেখিয়ে দিলে হবে না। অসাধারণ, লা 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 লা, অসাধারণ ভাই। এই এই দেবকেই তো দেখতে চেয়েছিল বন্ধুরা। গোলাপের পাপড়ি উঠছে, দেবদা মন খুলে নাচছে। দেবদা একবার যদি দুহাত মেলে দেয় তাহলে কি হয় দেখবে বাংলায়। এই গানটা, এই গান ভাইরাল হবে ভাই, কনফার্ম। অসাধারণ। জাস্ট এই পোর্শনগুলো দেখো, লা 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 লা, অসাধারণ, কি সুন্দর লাগছে মানে। আর এত ভালো নাচে ইধিকা। কিশোরী কিশোর, এই জায়গাটা দেখো, ও ওর মাথাটাকে ঘুরিয়ে নিচ্ছে যখন, কি ভাল লাগছে, অসাধারণ অসাধারণ। কিশোরী সত্যি, ইধিকা এত ভালো নেচেছে, বাংলায় এখন রিসেন্ট টাইমসে কোনো নায়িকা নাচতেই পারে না ভালো, সেই জায়গায় দাঁড়িয়ে এই লেভেলের এরকম একটা নায়িকার দরকার ছিল বাংলায়, রিয়েলি বলছি, দারুণ লাগে, দারুণ লেগেছে। হুম হুম আর এই জায়গাটা ভাইরাল হবে ভাই, এইটা হচ্ছে বাঙালিয়ানা, গ্র্যান্ডারও দিয়েছে, বাঙালিয়ানাও দিয়েছে, সব ঢেলে দিয়েছে পুরো একদম, মানে কি নেই গানটার ভিতরে। এই গানটা এখনও অবধি খাদানের বেস্ট সং আমি বলে দিলাম, আমার পছন্দের সব থেকে বেশি। এবং একটা জায়গা রয়েছে যেখানে মানে ইধিকা ঢোলের ওপরে মাথা দিয়ে এরকম নাচে আর পুরো রোট করে, ঠিক আছে ভাই, কি করেছে ওই শটটা, দেবদা ঢোলটা বাজাচ্ছে আর ওর ওপরে ইধিকা মাথাটা দিয়েছে, দিয়ে পুরো বডিটাকে মুভ করছে, থ্রি সিক্সটি ডিগ্রি রোট হচ্ছে পুরো বডিটা, এবং ক্যামেরাটাও রোট হচ্ছে তার সাথে। ভাই এগুলো বাংলায় হচ্ছে, এগুলো সাউথে হলে মানা যায় যে ওদের কাছে বাজেট আছে, এ আছে ও আছে, এসব আমরা বলতাম এতদিন যে আমাদের কাছে বাজেট নেই তাই এ ধরনের শট আমরা অ্যাচিভ করতে পারি না। কি শট অ্যাচিভ করেছে, কি লাগছে দেখতে। আমি প্রত্যেকটা ডিপার্টমেন্ট, গানটা এত ভালো গেয়েছে, আমাকে অর্জুন বলছিল গলাটা পুরো শাকিব খানের মতো, মানে মেল ভোকালটা এক্স্যাক্টলি, মানে মানে মেল ভোকালটা এত ভালো। আমি জাস্ট একবার মানে কে কে গান ইয়ে করেছে সেগুলো একটু বলি, মানে আমার মনে হয় মেল ভোকালটা তো রথিজিৎ দাই দিয়েছে, হ্যাঁ সিঙ্গার রথিজিৎ ভট্টাচার্য এবং অন্তরা মিত্র। অন্তরা মিত্র সত্যি বলছি দারুণ গেয়েছে, দারুণ গেয়েছে, এবং রথিজিৎ ভট্টাচার্য দারুণ। লিরিক্স রিতম সেনকে একটা প্রশংসা জানাতে হয় আলাদা করে, কম্পোজার হিসেবে রথিজিৎ ভট্টাচার্য একদম একশোয় দুশো পেয়েছে। ইয়েস বন্ধুরা, অনেক দিন বাদে এমন একটা রোম্যান্টিক ট্র্যাক আফটার কেউ জানে না, যেটা মন ছুঁয়ে গেছে, এমন মন ছুঁয়েছে যে সিরিয়াসলি বলছি এত ভালো রোম্যান্টিক ট্র্যাক রিসেন্ট টাইমসে শুনিনি, এবং এত ভালো রোম্যান্টিক ট্র্যাক, খাদানের বেস্ট ট্র্যাক হয়েছে এটা। যে যে গানটাকে নিয়ে রোস্ট করে নিক, ট্রোল করে নিক না কেন, এই গানটা যে শুনবে সেই পাগল হয়ে যাবে ভাই। এটা সিরিয়াসলি মিক্স মাস্টার বলো বা পুরো যে জিনিসটা, মানে গানটা ইটসেলফ শুনতে যে গ্র্যান্ডারটা আছে গানটার ভিতরেও, নানান ইনস্ট্রুমেন্ট বাজছে গানটার ভিতরে, গানটাকে নিয়েও যদি কথা বলি সেটাও মারাত্মক। আর দেব ইধিকাকে কি দেখতে লাগছে, দেবদাকে কি দেখতে লাগছে, কে বলবে এই লোকটার বিয়াল্লিশ বছর বয়স ভাই, এই লোকটার বিয়াল্লিশ বছর বয়স দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে ভাই সাতাশ আঠাশ বছরের একটা বাচ্চা ছেলে নাচছে, এত ইয়াং লাগছে দেবদাকে। সিরিয়াসলি বলছি, দেবদা এত ইয়াং কি করে লাগছে দেবদাকে, মানে হ্যান্ডসাম হাঙ্ক লাগছে দেবদাকে, যেটা দরকার ছিল। ইধিকাকে তো ভালো লাগবে, ইধিকার অনেক অল্প বয়স দেবদার তুলনায়, কিন্তু ইধিকাকে দারুণ লাগছে। ইধিকাও খুব ভালো পারফর্ম করেছে, মানে নেচেওছে যত ভালো, এক্সপ্রেশনও দিয়েছে তত ভালো। এবং সবথেকে বড় কথা ওই বডির সিঙ্ক হওয়াটা, মানে কেমিস্ট্রি তৈরি করাটা। দেখো দেবদা is a massive superstar, তার সামনে দাঁড়িয়ে ইধিকা একটা নতুন হিরোইন, সে যদি এরকম সিঙ্ক করে এরকম কেমিস্ট্রি তৈরি করতে পারে, তাহলে তার জন্য আলাদা করে একটা প্রশংসা বানতা হয়। কারণ দেবদা হচ্ছে is like guru, is like pro, ঠিক আছে, বস, ঠিক আছে, এইসব বলা যেতে পারে দেবদাকে। কিন্তু ইয়েকে তো ইধিকা সেই সাথে সিঙ্ক করছে, ভয়ঙ্কর। একটা জায়গা আছে যেখানে ইধিকাকে দাঁড় করিয়ে দেবদা এসে হাত ফাত মেলে, ওটা দেখে আমার পুরনো পুরো বলো না তুমি আমার পাগলু সব একসাথে মাথায় ভাসছে। নস্টালজিয়াও এই গানটা ব্যাপক ক্রিয়েট করতে চলেছে। আমার মনে পড়ে না মানে লাস্ট আমি এত গ্র্যান্ডার একটা দেখেছিলাম, ওই পিছনে ব্লাস্ট ফাস্ট হচ্ছে বাংলা কমার্শিয়াল ছবির গান, সেটা হচ্ছে দেবদারি গান ছিল খোকাবাবু যায়, মানে সেদিন দেখা হয়েছিল খোকাবাবু ট্র্যাকটা যেটা ছিল। আর সেম আজকে এতদিন বাদে আবার এই গ্র্যান্ডারটা দেখলাম, যেভাবে এরিয়াল শটগুলো নেওয়া হচ্ছে টপ অ্যাঙ্গেল, my goodness কি লাগছে, মানে চোখ সার্থক হয়ে যাচ্ছে। এবং একটা বাইকের আলো রয়েছে, সেই আলোটাকে আলাদা করে মাস্কিং করে সেটাকে একটু এনহ্যান্স করা হয়েছে, ওভারঅল থিমটাকে ডার্ক করা হয়েছে। এরকম মানে এত খেটে খেটে কী বলবো ইয়ে গান, মানে রোম্যান্টিক গান তৈরি করা এত সোজা না। মানে ভিডিওটা দেখে না চোখ সার্থক হয়ে যাচ্ছে, গানটা শুনে তো কান সার্থক হচ্ছে, ভিডিওটা দেখে চোখ সার্থক হচ্ছে। এবং কেমিস্ট্রি মানে কোন, দেখো একটা সিনেমা না তখনই ভালো হয় যখন প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষজন, প্রত্যেকটা মানুষজন খুব ভালো কাজ করে। তো এখানে না শুধু দেব ইধিকা ভালো কাজ করেছে এটা বলতে পারবো না, এখানে মিউজিক কম্পোজার ভালো কাজ করেছে, সিঙ্গার ভালো কাজ করেছে, গানটা ইটসেলফ খুব ভালো হয়েছে। অ্যাট the same time মানে গোটা মানে যে গ্র্যান্ডার বলো, শ্যুট করেছে যেভাবে গানটাকে খাদান এরিয়াতে, ডিরেক্টরের প্রশংসা করতে হবে, ঠিক আছে, যেভাবে নেচেছে, ঠিক আছে, সেই তালগুলো খুব সিম্পল রাখা হয়েছে কিন্তু খুব ক্যাচি রাখা হয়েছে। দেবদার ক্ষেত্রে যেগুলো হয় আর কি, দেবদার নাচ খুব সিম্পল হয়, আর প্রচুর জায়গায় হোমাজ তৈরি করা হয়েছে। যেরকম এই গানটা দেখতে দেখতে দেখেছি তোমাকে শ্রাবণে, বা ওই একটা গান ছিল যে খোকা চারশো বিশে একটা গান ছিল শুভশ্রী আর দেব যখন গ্রামের ইয়ে দেখতে যাচ্ছে সেই সময়, যে খোকা এলো মাছ ধরতে ক্ষীরে নদের তীরে, ওই গানটা ওই গানটার কথা মনে পড়ছে। তো ওই যে মা মানে একটা মাতানো গ্রাম বাংলার যে টাচটা এবং খাদানের ভিতরের যে টাচটা সেটাও পাওয়া যাচ্ছে। মানে বললাম না নস্টালজিয়া রয়েছে গানটার ভিতরে, ভালো কাজ রয়েছে, ভালো সিনেমাটোগ্রাফি রয়েছে, ভালো লুক অ্যান্ড ফিল রয়েছে, দেখতে ভালো লাগছে গানটা, দেবদাকে ভালো লাগছে। আর সব থেকে বড় কথা দেবদা আর ইধিকা যেন কেটে ফুটে বেরোচ্ছে একদম ফ্রেম থেকে। কেন বলো তো? কারণ খাদানের ব্যাকড্রপ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর সেখানে ওদেরকে খুব কালারফুল জামা পরানো হয়েছে দেখবে, এবং ব্যাকড্রপে তারা লাল পরে রয়েছে, লালও কেটে বেরোচ্ছে ব্যাপারটা, এবং ব্যাকড্রপে যারা রয়েছে ফুল ছুটছে, এ করছে, মানে ব্যাপারটা যেন পুরো মানে একটা মানে দেখো এই যে সাউথের কাছে বাজেট আছে, এই যে রিসেন্টলি গেম চেঞ্জারের যে নতুন গানটা, সেখানে কীরকমভাবে শ্যুট করেছে, ঘাসের রং আলাদা করে দিয়েছে, কেমন ছাপড়ি ছাপড়ি লাগছে। কিন্তু এখানে দেখো কি মজা দিয়েছে সেটা, যে এরা আলাদা করে কিছু ওরকম মানে তামঝাম করে খরচ তো নেই, আমাদের কাছে পয়সা নেই, কিন্তু আমাদের কাছে বুদ্ধি আছে। তো ইয়ের যে মানে জামা কাপড়গুলো যেগুলো পরানো হয়েছে সেগুলো কালার প্যালেট মেনটেন করে পরানো হয়েছে। তো ইটসেলফ কিশোরী গানটা one of the best song, one of the best song শুধু না, this is the best song of Khadaan এখনও অবধি যত কটা গান বেরিয়েছে। এটা আলাদাই মন জয় করে নিয়েছে। এটা আমি লুপে শুনবো ভাই, এটা আমি লুপে শুনবো এবং ভিডিওটাও আমি লুপে দেখবো। অসাধারণ হয়েছে, এটা কিছু ভাইরাল হবে, কারণ এই রোম্যান্টিক দেব ভাই অন্য লিগে যায়, অন্য লিগে মানুষ পছন্দ করে। আর দেবদা মানে অ্যাজ লাইক দেবদা, পরিষ্কার কথা, দেবদা যে লেভেলে পারফরমেন্স দিয়েছে, দেবদার পারফরমেন্স আমার কিছু বলার নেই, কারণ দাদা এগুলোর জন্যেই নোন দাদা is like Romeo আমাদের ইন্ডাস্ট্রির। তো সে যদি মানে ওই মাথাটাকে যেভাবে ঘুরিয়ে নিচ্ছে, ঠিক আছে, যেভাবে মানে ইধিকাকে কাছে টেনে নিচ্ছে, সেই মোমেন্টগুলো একমাত্র one and only Dev can do this, এতটা কাছে গিয়ে। এবং প্রত্যেকটা হিরোইনের সাথে সেই জেলটা দেবদার হয়। দেবদাকে এমন কোথাও তুমি বলতে পারবে না যে এই হিরোইনের সাথে দেবদাকে মানায়নি। দেব এমন একটা ক্যারেক্টার, দেবদার এমন একটা চরিত্র যে সব হিরোইনের সাথে তাকে দারুণ লাগে। তো ইধিকার সাথে তাকে যেন আলাদাভাবে ভালো লেগেছে, প্রচণ্ড বেশি ভালো লেগেছে, হাইলাইট করতে পারছি আমি, সিরিয়াসলি বলছি। মানে আফটার দেব শুভশ্রী জুটি, দেব কোয়েল জুটিকে একপাশে রেখেই বলছি, দেব রুক্মিণী জুটিকে একপাশে রেখেই বলছি, এটা তো মানে রিয়েল লাইফ কাপল না, তারপরেও এত ভালো। মানে দেব শুভশ্রী জুটির পরে অনেক দিন বাদে ওরকম একটা ভাইবস পেলাম যেন, সিরিয়াসলি। মানে নস্টালজিয়া পুরো ভরে ভরে কুটকুটকে ভরা হয়, মনই খুশি হয়ে গেছে। এত বড় ভিডিও আমি বানাই না গানের রিয়াকশানে, বাট আমার মানে দিল চুবলিয়া এবং লাইভ রিয়াকশান করলাম যেহেতু, তাই মন যা চাইলো সব ঢেলে কথা বললাম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।